আমি রান্না করব কষা কষা করে ডিম ভুনা, সাথে ছোট চিংড়ি মাছ দিয়ে ধুন্দল হাতে মাখায় চচ্চড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। তো প্রথমে কড়াইতে তো ডিমগুলো দিয়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। তো আমি কিন্তু মাটির চুলাই রান্না করি। এখন ডিমগুলো বসিয়ে এখন এই তো চচ্চড়ি রান্নার জন্য ধুন্দলগুলো কেটে নিচ্ছি। এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের ধুন্দল। তো ধুন্দল তরকারিটা অনেকে অনেক বেশি পছন্দ করে, কেউ ঝোল তরকারি খেতে পছন্দ করে, কেউ আবার চচ্চড়ি। আমার কাছে চচ্চড়ি ভাজি বেশি ভালো লাগে। তো এই তো ধুন্দলগুলো চিকন চিকন করে কেটে নিলাম চচ্চড়ি রান্নার জন্য। এখন একটা আলু দিয়ে দেবো। আর চচ্চড়ি রান্নায় আলু না দিলে কিন্তু তেমন ভালো লাগে না। তো আলুটাও এই তো চিকন চিকন করে কেটে নিলাম। আর আপনারা কে কে ধুন্দল তরকারি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন কিছু মরিচ পেঁয়াজও কেটে নিচ্ছি। আর চচ্চড়ি রান্নায় তো মরিচ পেঁয়াজ লাগবে আসলেই। তো মরিচ পেঁয়াজগুলো একটু সুন্দরভাবে কেটে নিলাম। আর এদিকে আমার তরকারিগুলো কাটা হয়ে গেছে, মশলাও কিন্তু এ ফাঁকে বেটে নিছি। এখন এই তো ধুন্দলগুলো ধুয়ে নিছি। আর ধুন্দল তেমন একটা ময়লা থাকে না, তারপরেও আমি দুইবার ধুয়ে নিছি। আর এগুলো হচ্ছে দেশি চিংড়ি মাছ, আমার আমার আম্মু পাঠাইছিল, এগুলো আমাদের পুকুরের মাছ। আর এই তো আমি সেই পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে লবণ হলুদ জিরা আস্ত জিরা দিয়ে এখন মশলাটাকে ভালো মতো মাখিয়ে তেল দিয়ে এই তো তরকারিটা হাতে মাখায় রান্না করব। তো এভাবে হাতে মাখায় তরকারি রান্না করলে বেশ ভালো লাগে খেতে কিন্তু। আর ধুন্দল তরকারিটা এত মজার হয়েছিল এই চচ্চড়ি রান্নাটা, কি বলবো। এদিকে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন ডিমগুলো নামিয়ে নেব। তরকারিটা বসিয়ে দিলাম চুলায়। এদিকে তরকারিটাও দেখেন বলক চলে এসেছে, একটু নেড়ে দিলাম আর কি, নেড়ে চেড়ে। তো এদিকে ডিমগুলো এই তো ছুলে নিচ্ছি। আর ডিমগুলো হচ্ছে কালকে নিয়ে আসছিলাম বাজার থেকে, কিন্তু ডিমগুলো একদম উঠতেছিল না, ছুলতে যায় যে আমার এত পরিমাণ রাগ হচ্ছিল। তারপরে কষ্ট মষ্ট ডিমগুলো সিদ্ধ মানে ছুলে নিলাম। আর এদিকে চচ্চড়ি রান্নাটা হয়ে গেছে, দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর অল্প করে রান্না করেছি, যেহেতু আমার ছেলে মেয়ে কিন্তু ছোটো মাছের চচ্চড়িটা খায় না। তো দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো এই কড়াইতে আবার তেল দিয়ে দিলাম, এখন ডিমগুলো ভেজে নেব। তো লবণ হলুদ দিয়ে ডিমগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ডিম ভাজতে যাই কিন্তু কড়াইতে এইটে ধরতেছিল আমার, তাও আবার অনেক পরিমাণ রাগ হচ্ছিল। আর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিছি, এর ভিতর কিন্তু জিরা বাটা, গরম মশলা বাটা, তারপরে রসুন বাটা দিয়ে দিছিলাম, আর মরিচের গুঁড়া, হলুদ, লবণ। কিন্তু ভিডিওটা আসলে স্কিপ হয়ে গেছে। এখন এই তো ডিমগুলো সুন্দরভাবে ভুনা করে নিচ্ছি। আর আমি সব ঝোল তরকারিতে ভুনা তরকারিতে জিরার গুঁড়া দিই, না দিলে কিন্তু আমার একটু ভালো লাগে না। তো জিরার গুঁড়া দিয়ে এখন এই তো নামিয়ে নেব। দেখেন কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছিল। আর এভাবে কষা কষা করে ডিম ভুনা করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি এইভাবেই ভুনা করি। কালারটাও অনেক সুন্দর আসছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আমার ডিম ভুনা আর এই যে চিংড়ি মাছ দিয়ে ধুন্দল চচ্চড়িটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন এই তো দুপুরের গোসল টোসল করে এই তো খাইতে চলে আসছি দুপুরের খাবার। তো প্রথমে তো আমি ধুন্দল চচ্চড়িটাই নিয়ে নিলাম। আমার কাছে এত বেশি মজা লাগিছিল এই ধুন্দল চচ্চড়িটা, কি বলবো। আপনারাও বাসায় একদিন রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা হয়। তো আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।